বাচ্চাদের ভয়ঙ্কর মৃত্যু বলেন বা দুঃখজনক মৃত্যু বলেন, এটা কোনটা আর এটা প্রতিকারই বা করবো কিভাবে? জি, আমি ডাক্তার মোহাম্মদ মনজুরুল করিম, শিশু কিশোর নবজাতক রোগ বিশেষজ্ঞ ও শিশু হৃদরোগের চিকিৎসক, সহকারী অধ্যাপক ICMH, আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন এই ভয়ঙ্কর মৃত্যু বা দুঃখজনক মৃত্যু বা অনাকাঙ্ক্ষিত মৃত্যু বলেন বাবুদের, এটার হার ছিল প্রায় 50 জন প্রতিদিন। তো বর্তমানে 23 বা 24-এ যে ডাটা ইউনিসেফের, সেই রেটটা একটু কমেছে, প্রতিদিন প্রায় 40 জন বাবু এইভাবে এই সমস্যার জন্য মারা যাচ্ছে। তো আমাদের একটু সচেতনতা এই বাবুদের ভয়ঙ্কর বা অনাকাঙ্ক্ষিত বা দুঃখজনক মৃত্যু থেকে বাঁচাতে পারে। সেটা কি? সেটা হচ্ছে পানিতে ডোবা, যেটাকে ড্রাউনিং বলে আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায়। তো পানিতে ডোবা এটা বড় সাংঘাতিক একটা সমস্যা। প্রতিদিন বাংলাদেশে প্রায় 30 থেকে 40 জন বাবু পানিতে মারা যাচ্ছে, এটাকে ভাবা যায়? তো ছোট্ট একটু সচেতনতা, অল্প একটু সচেতনতা আমাদেরকে এই একটা অনাকাঙ্ক্ষিত মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারে। তো এই যে সমস্যাটা, আমি এটা ক্লাস নিয়ে থাকি আমাদের স্টুডেন্টদেরকে, তো এই যে সমস্যাটা দেখা দেয় বিশেষ করে ছোট্ট বাবুদের, যখন 1 থেকে 3 বছরের বাবু যারা টুকটুক করে হাঁটা শিখে, তো যারা ফ্ল্যাট বাসায় থাকে তাদের জন্য সমস্যা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে অনেকের পানি থাকে না, ট্যাঙ্কি ছোট থাকে, এই জন্য পানি জমাইতে হয়। তো দেখা যায় তারা বিভিন্ন টাবের মধ্যে, বিভিন্ন বালতির মধ্যে পানি জমায়। আর ছোট্ট বাবুদের পানি খুবই পছন্দ, আমাদের সবার জানা আছে, যদি ট্যাপ ছাড়া থাকে বাবু দ্রুত চলে যায় ট্যাবের দিকে, পানির দিকে। তো এই জন্য দেখা যায় যে একটা ছোট্ট বাবু মা রান্না করছে বা অন্য কিছু নিয়ে ব্যস্ত, মোবাইল দেখছে বা অন্য কোনো ডিভাইস নিয়ে ব্যস্ত, সবচেয়ে বেশি সমস্যা হয় তখনই যে বাবুটা টুপ করে পানির মধ্যে, বালতির মধ্যে বা মগের মধ্যে জমা পানির মধ্যে টুপ করে ধরতে গিয়ে উল্টা খেয়ে পড়ে যায়। পরে ওইখানে সে আস্তে আস্তে কান্নাকাটি করে, কান্নার শব্দ শোনার কেউ থাকে না, ওইখানে তার মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে একটা সিনারিও আমাদের শহরের মাঝে জন্য। আর গ্রামের তো পানি, আমাদের নদ নদী দেশ, পানি ডোবা নালার কোনো অভাব নেই। আর বিশেষ করে বর্ষাকালে যখন ছোট্ট ছোট গর্তের মধ্যে পানি জমে, এটা আমাদের অনেকে চোখেই পড়ে না। তো দেখা যায় ছোট্ট ছোট বাবুরা যখন হাঁটতে শিখে টুকটুক করে পানির মধ্যে পড়ে আমাদের প্রতিনিয়ত আমাদের হসপিটালে আসছে এবং বেশিরভাগ বাবুদেরকে আমরা কিচ্ছু করতে পারছি না। তো আমার পরামর্শ থাকবে যে মায়েরা দয়া করে যাদের ঘরে বাবু আছে, ছোট্ট বাবু এই বয়সের, তো ওদের ঘরে দয়া করে পানির বালতিগুলা আমরা এমটি রাখবো, উল্টায় রাখবো বা সরায় রাখবো, বাথরুমের ভিতরে রাখবো না। কারণ অনেক সময় দেখা যায় বাবুরা সুন্দর করে ট্যাপ ছাড়তে পারে, ট্যাপ ছেড়ে সে পানির মধ্যে মজা করে আস্তে আস্তে হাত দিয়ে যেতে পরে তার একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আমরা বালতি রাখবো না। আর গ্রামের মাদের জন্য আমার পরামর্শ থাকবে যে যেখানে যদি সম্ভব, যেখানে পানি জমা থাকে সেখানে একটু, যাতে বাবু এখানে পড়তে না পারে, এই জন্য আমরা এটাকে দেয়াল দেন বা বাঁশ দিয়ে বেড়া দেন, গ্রামে যাতে সমস্যা সুবিধা হয়, যাতে বাবু কোনোভাবে এটা আটকানোর জন্য, বাবুকে আটকানোর জন্য যা ব্যবস্থা করার তা আমরা দয়া করে করব। আরেকটা হচ্ছে যদি সম্ভব হয় বাবুর কোমরের মধ্যে যদি একটু টুং টুং শব্দ হয়, ঝুনঝুন করে আওয়াজ হয়, এমন একটা শব্দ সাউন্ড যদি ব্যবহার করতে পারি, বাবুটা কোথায় যাচ্ছে তো এই শব্দটা আমরা খেয়াল করতে পারবো। আরেকটা যদি আমরা একটু সচেতন হই যে যেই সমস্ত সাউন্ড আসতে বাবু কোথায় গেছে কি সবসময় চোখে চোখে রাখা, যদি একটু আমরা খেয়াল করি ইনশাল্লাহ তা বড় একটা বিপদ থেকে আমরা বাঁচাতে পারবো বা আমার বাবুকে।
তো এই জন্য আমার একটা পরামর্শ থাকবে যে আমার এই ভিডিওটা দয়া করে, আমরা এত প্রচারণা করছি, সরকার প্রচারণা করছে, তারপর আমরা এই মরার হারটাকে কমাইতে পারছি না। তো এই জন্য আমরা মিডিয়াতে কথা বলতে হচ্ছে। তো আমার পরামর্শ থাকবে যে যদি কারো দরকার মনে হয় তো ভিডিওটি শেয়ার দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হতে। আজকে এই পর্যন্তই, সামনে ইনশাআল্লাহ নতুন তথ্য নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।